প্রিয় নবীর মিম্বার শরীফ, এই মিম্বার শরীফের নিচে একটা কাষ্ঠখণ্ড নবীজি দাফন করে রেখেছেন, তার নাম উস্তুনে হান্নানা। মনোযোগ দিয়ে শুনে যাবেন ভাইরা আমার মিরপুরবাসী, উস্তুনে হান্নানা। এই উস্তুনে হান্নানা ছিল একটা খেজুর গাছের মরা কাঠ। ওই কাঠের সাথে হেলান দিয়ে রহমতের নবীজি খুতবা পাঠ করতেন, খুতবা দিতেন। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি রাজি হয়ে যান আপনার জন্য একটা মিম্বার শরীফ নিয়ে আসবো নবী গো। এই মিম্বারে বসে আপনি খুতবা দিবেন, দাঁড়িয়ে খুতবা দিবেন, আপনার কাঠের সঙ্গে হেলান দিয়ে খুতবা দেন, আপনার কষ্ট হয়ে যায়। পরের জুমাতে সাহাবীরা মিম্বর শরীফ বানায় নিয়ে আসলেন। আসার পরে নবীজি মিম্বরে দাঁড়িয়ে গেলেন। ঠিক এমন সময় খুতবা শুরু হয়ে গেল, আল্লাহর নবীর বক্তৃতা শুরু হয়ে গেল, খুতবা দিতে লাগলেন। হঠাৎ করে প্রিয় নবীর পিছন মোবারক থেকে কান্নার আওয়াজ আসতে লাগলো। মানুষের মতো কে যেন ডুকরিয়ে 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 কান্না করে। সাহাবায়ে কেরাম একজন আর একজনের দিকে তাকায়, কেউ তো কান্না করে না। নবীজির পিছন দিক থেকে কান্নার আওয়াজ আসে, তাহলে কে কান্না করে? আল্লাহর নবী খুতবা বন্ধ করে দিয়ে উস্তুনে হান্নানার কাছে চলে গেলেন। উস্তুনে হান্নানার ভিতর থেকে কান্নার আওয়াজ আসে। নবীজি আস্তে করে পবিত্র হাত দিয়ে বুকের মধ্যে জড়িয়ে ধরলেন। একসাথে বলা যাবে কে মারহাবা? বুকের মধ্যে জড়িয়ে ধরে নবীজি বললেন, উস্তুনে হান্নানা, কাঁদো কেন তুমি? উস্তুনে হান্নানা ডাক দিয়ে বলে, হুজুর, বিরহ বেদনা, বিরহ বেদনা সহ্য করতে না পেরে আমি কান্না করি। উস্তুনে হান্নানা, তোমার আমার বিরহ বেদনা কি? নবীজি ডাক দিয়া বলতেছে, উস্তুনে হান্নানা, হুজুর, এতদিন আপনি আমার সাথে হেলান দিয়ে খুতবা দিতেন, নতুন মিম্বর এসে গেছে, আমি উস্তুনে হান্নানা বুঝছি আমার নসিবে আর রসুলের নবীজির সোয়াল লাগবে না। আমি বুঝছি রাহমাতুল্লিল আলামিন আমার সাথে আর হেলান দেবে না। এই বিরহ বেদনা আমি উস্তুনে হান্নানা কাঁদি গো নবীজি। আল্লাহ নবীর প্রেমে পড়ে একটা মরা কাঠ জিন্দা হয়ে গেল। এটার নাম এশকে রসুল। এশকে রসুল, ভালো করে বুঝবেন, এশকে রসুল। মরা কাঠ জিন্দা হলো, শুধু জিন্দা হলো না, মরা কাঠ কান্না শুরু করলো, শুধু কান্না হলো না, মরা কাঠের বিবেক তৈরি হয়ে গেল, শুধু বিবেক হলো না, মরা কাঠটা এমনভাবে বিরহ প্রেমে পাগল পারা হয়ে গেল। আল্লাহ নবী বললেন, উস্তুনে হান্নানা রে, কান্না কি বন্ধ হবে না? বলে, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, বন্ধ হবে। আপনি দয়া করে আপনি আমাকে বলুন, মেহেশরের কঠিন মাঠে আপনি আমাকে ছাড়া জান্নাতে যাবেন না।
না হয় না, আরো জোরে বলেন, চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। আপনি আমাকে ছাড়া জান্নাতে যাবেন না। নবীজি বললেন, ওয়াদা করলাম তোমাকে নিয়ে জান্নাতে যাব। সাহাবীরা রে, আমার মিম্বার যেখানে, এই মিম্বারের নিচে তোমরা কবর খনন করো, গর্ত খনন করো, আমার উস্তুনে হান্নানাকে এই মিম্বারের নিচেই তোমরা তাকে দাফন করে রাখো। কিয়ামতের ময়দানে আমি নবীজি উস্তুনে হান্নানাকে নিয়ে হাসরের ময়দানে উঠব, ওকে নিয়ে আমি নবীজি হাতে করে নিয়ে জান্নাতে চলে যাব। আহা, খুব মনোযোগ দিয়ে শুনে যাবেন। উস্তুনে হান্নানার কান্না বন্ধ হয়ে গেল। যদি কোনোদিন মদিনাতুল মুনাওয়ারাতে রহমতের নবীর বারগাহে যাওয়ার সুযোগ হয়, রিয়াজুল জান্নায় নামাজ পড়ে ডান দিকে খুব নজর করে তাকায় দেখবেন, ওই মিম্বার শরীফের নিচে আমার রসুলের প্রেমে বিরহ বেদনার একটা পাগল কাষ্ঠ উস্তুনে হান্নানা ঘুমিয়ে আছে। আহা, ছোট করে দেখার কোনো সুযোগ নাই। আল্লাহ রসুলের কোনো বিষয়কে ছোট করে দেখার কোনো সুযোগ নাই। তার বাস্তব প্রমাণ আপনাকে বোঝাই। আমার মুখে দাড়ি আছে, অনেকের মুখে দুই তিনটা করে দাড়ি থাকে, অল্প কিছু দাড়ি থাকে। কেউ যদি বলে, আরে বেটা তোর দাড়ি তো ছাগলের দাড়ির মতো, আপনি আর সাথে সাথে মুসলমান থাকবেন না, আপনি কাফের হয়ে যাবেন। বলে কারণ কি? আপনি দাড়ির সাথে বেয়াদবি করেছেন। শুধু দাড়ির সাথে বেয়াদবি হয় নাই, এই বেয়াদবির মাত্রা মদিনাতুল মুনাওয়ারা রাহমাতুল লিল আলামিনের সাথে হয়ে গেছে। কথা কন না কেন? নবীর সুন্নতের এনকার করার কারণে আপনি আর মুসলমান থাকবেন না, আপনি সাথে সাথে কাফের হয়ে যাবেন। এই জন্য হিসাব বরাবর, আল্লাহ রসুলের কোনো বিষয়কে ছোট করে দেখা যাবে না। হযরতে আনাস রাদিয়াল্লাহু আনহুর মা বললেন, আনাস রে, আমার নবী কি ঘামে না? বলে হ্যাঁ মা ঘামে। তুই তো নবীর খেদমত করিস। জি মা। একটা শিশি দিয়ে দিলাম, শিশি ভরে ঘাম নিয়ে আসবি। বলে ঠিক আছে আম্মা যান। শিশি ভরে আনাস রাদিয়াল্লাহু আনহু ঘাম নিয়ে আসলেন। আল্লাহ নবী জিজ্ঞেস করলেন, আনাসের মা ঘাম কেন নিলা? বলি ইয়া রাসূলুল্লাহ, বরকতের জন্যে আপনি নবীর ঘাম মোবারক সুগন্ধি ব্যবহারের জন্য নিয়ে নিলাম। হযরত আনাস বললেন, আমার নবীর তিরোধানের পরে আমার মা আমার জননী পবিত্র সুগন্ধি ব্যবহারের বিপরীতে প্রিয় নবীর ঘাম মোবারক আমার গায়ের মধ্যে লাগাই দিতেন। আল্লাহ নবীর পবিত্র ঘামের সুঘ্রাণ এতই চমৎকার ছিল, দুনিয়াতে অন্য কোনো সুঘ্রাণের মতো আমার নবীর সুঘ্রাণের মতো অন্য সুঘ্রাণ ছিল না। আপনি কি বুঝলেন? সাহাবী রাসূল খাদিমুর রাসূল হযরত আনাস নবীজির ঘাম মোবারক এইভাবে শ্রদ্ধা করতেন। এক সাহাবী আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আল্লাহর নবী আপনার জন্য ইয়ামান থেকে একখানা চাদর আনছি। চাদরের কালার ছিল সবুজ, চাদর ছিল নকশা করা। আল্লাহর নবী চাদর গায়ে দিলেন। আর এক সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি দয়া করে চাদরখানা আমাকে দিয়ে দেন। তখন আল্লাহর নবী চাদরখানা দিয়ে দিলেন। অন্যান্য সাহাবীরা এসে বললেন, এ সাহাবী, তুমি কি জানো না নবীজির কাছে চাইলেই নবী দিয়ে দিবে? তুমি কি জানো না রসুলের কাছে জানজা করলেই নবী দিয়ে দেয়? কখনো রসুল কাউকে ফেরায় দেয় না, কারণ আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, ওয়া আম্মাস সাইলা ফালা তানহার। হাবিব উম্মতকে বলবেন, উম্মত যেন সায়েলকে ধমক না দেয়, ভিখারিকে যেন ধমক না দেয়। নবীজি বললেন, আমার উম্মত, তোমরা ভিখারিকে ধমক দিবে না। যদি ভিখারিকে তোমরা ধমক দাও, কিয়ামতের ময়দানে তোমার চেহারার মধ্যে কোনো গোশত থাকবে না। এই জন্য কখনো কোনো ভিখারিকে ধমক দেবেন না, কোনো ভিখারিকে ধমক দিয়ে তাড়িয়ে দেবেন না। দিতে না পারলে নরম ভাষায় আপনি বিদায় দিবেন, কারণ ভিখারি বানাইতে আমার মাওলার সময় লাগে না। এ কথা কন না কেন, জোরে বলেন। ভিখারি বানাইতে আল্লাহর সময় লাগে, আবার বাদশা বানাইতেও আল্লাহর সময় লাগে না। মনোযোগ দিবেন। এই জন্য ভিখারিকে কখনো ধমক দিবেন না। ওয়া আম্মা সাইলা ফালা তানহা। হাবিব উম্মতকে শিখান তারা যেন ভিখারিকে ধমক না দেয়, সাইলকে ধমক দিবেন না। যদি দেন তাহলে আপনার চেহারাতে গোশত থাকবে না কিয়ামতের ময়দানে। মনে রাখবেন এই মাসালা সারা জিন্দিগি মনে রাখবেন, কিয়ামতের ময়দানে আপনি গোশতবিহীন উঠবেন, চেহারায় কোনো চেহারা থাকবে না। কিন্তু সাইলকে ধমক দেবেন না। তো সাহাবী এসে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আপনি চাদর আমাকে দিয়ে দেন। চাদর দিয়ে দিলেন। এমন সময় সাহাবীরা এসে সাহাবীকে ধমক দিচ্ছে, তুমি কি জানো না নবীজি দিয়ে দিবে, আল্লাহ রাসূলের চাদরের প্রয়োজন ছিল, নবীকে কষ্ট দিলা তুমি। তখন এই সাহাবী থরথর করে কেঁপে উঠছে, আহা, রসুলকে কষ্ট দিয়ে ফেলছি। আল্লাহর হাবিবের দরজাতে এসে কাঁদতেছে। নবী বললেন, সাহাবী কাঁদো কেন? বলি, ইয়া রাসূলুল্লাহ, আপনার পবিত্র চাদর নিয়ে নিছে, আপনার কষ্ট হচ্ছে। নবী গো, কষ্ট দেওয়ার জন্য চাদর নেই নেই। ইয়া রাসূলুল্লাহ, তো কিসের জন্য নিছো? বলি, ইয়া রাসূলুল্লাহ, আপনার গা মুবারকে যে চাদরটা শোভা পেয়েছে, আমার ইচ্ছা হচ্ছে ওই চাদর দিয়ে যেন আমার কাফনের কাপড় বানানো হয়। না হয় না, সহিহ মুসলিমের হাদিস। একসাথে বলেন আল্লাহু আকবার। না আরো জোরে জোরে বলেন, জোরে জোরে। রে সাহাবী রাসূল, প্রিয় নবীর চাদর মুবারকের শান ছিল কত, ইজ্জত কিভাবে দিয়েছে দেখেন।
এই জন্য আল্লাহ রসুলের কোনো বিষয়কে কেউ যদি ছোট করে দেখে, আমি সে যত বড় আলেম হোক আমি তাকে ইতর মনে করি, ইতর। আপনি ঠিক বললেও ঠিক, না ঠিক বললেও ঠিক, ইতর ইতর। কেউ যদি আল্লাহর হাবিবের মেহবুবের কোনো বিষয়কে ছোট করে দেখে, সে দুনিয়ার সবচেয়ে নিকৃষ্ট ইতর। সে যেই হোক সে ইতর। অনেক জানলে কি হবে? ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির মাজার থেকে উজবেকিস্তানের বুখারাতে ঘুমিয়েছেন। ইমাম বুখারী রাহিমাহুল্লাহের মাজার থেকে মাটি থেকে 16 বছর পর্যন্ত ঘ্রাণ আসতো, ঘ্রাণ, বেহেশতের ঘ্রাণ। একসাথে বলবেন সুবহানাল্লাহ।